6.5 লাখে গাড়ি আছে,
6,20,000 টাকা আছে ভাই। 2006-এর মডেল, 12,50,000 টাকা। 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, একদম আনটাচ গাড়ি। এটা চার দরজাই ম্যানুয়াল। এই যে পিছনের লাইটটা, এইটাও চেঞ্জ করতে হবে, আমি চেঞ্জ করে দিব। 6,20,000 টাকা। 2002-এর মডেল।
আচ্ছা,
এক্স নোয়া, জাপানি, জাপানি ভাই। এর প্রাইস দিব আমি 10 লক্ষ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপন কার কালেকশন। আপন কার কালেকশন মানে বুঝতেই পারছেন, সস্তা গাড়ি আস্তানা, একেবারে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আজকে গাড়ি থাকবে নোয়া, থাকবে হুন্ডা
ভিজেল,
আচ্ছা, থাকবে
রাম গাড়ি, টয়োটা রাম, হ্যাঁ, রোড টোরা, প্রোবক্স, জি করলা, রয়্যাল ক্রাউন, তারপরে এক্স নোয়া।
রব, থাকবে নোয়া। জাহাঙ্গীর ভাই, 6.5 লাখে গাড়ি আছে,
জি, 6,20,000 টাকা আছে।
ও আরো কমে আছে, 8 লাখে আছে, 12 লাখে আছে।
জি আছে, 12 লাখে আছে।
মানে এই শোরুমে স্বপ্ন পূরণ করতে পারবে, তাই তো?
জি
তো সর্বপ্রথম আমরা এটাতে শুরু করি, জি করলা, বাংলাদেশের জাতীয় গাড়ি।
জি
জাহাঙ্গীর ভাই, এই গাড়ির ডিটেলসটা বলেন।
ভাই, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার। এটা কিন্তু 14 ভার্সেস গাড়ি, হ্যাঁ, লিমিটেড ভার্সনের গাড়ি, এসি টাচ, এক্স করোলা, দেখার মতন, কোনো কাজ নাই।
হাজারে ওয়ান পিস গাড়ি। আচ্ছা, এক্স করলা না জি করলা?
এটা এক্স করলাই, 14 ভার্সেস এক্স করলাই, এসি টাচ।
আচ্ছা, এসি টাচ।
জি,
আচ্ছা, আমরা লাইটগুলি আগে দেখাই।
একদম ফ্রেশ, লাইটগুলি নতুন,
বাম পাশের লাইট অরিজিনাল, 29 সিরিয়ালের গাড়ি, অসাধারণ গাড়ি। গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে তো, এবং টায়ারের কন্ডিশন খুবই চমৎকার,
পছন্দ হবে না মানে কোনো কাজ নাই গাড়িটা একদম, না কোনো কাজ নাই, ফুল ফ্রেশ।
কোনো কাজ নাই,
এই দেখেন জাপানের এই যে পেজটা এখন পর্যন্ত আছে, বিটগুলি প্রত্যেকটা জায়গায়।
মানে রাউন্ডা, এবং ভিতরে black interior, dashboard wooden, black diamond wooden, এবং আমরের সিট। কেউ বলবে না যে এটা এক্স করলা। কি ভাই, এটা এক
জি, এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস এখনো স্টিকার আছে, এবং প্রত্যেকটা চাকার উপরে এই যে বিটগুলি দেখেন।
অরিজিনাল গ্লাস। আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা ডান পাশের লাইট অরিজিনাল, 4 স্টারের গাড়ি, 29 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল,
জি, সম্পূর্ণ লাইটগুলি অরিজিনাল। এই যে দেখেন জাপানের যে পেজটা এখন পর্যন্ত আছে, চাকাগুলি একদম ফুল ফ্রেশ, এখনো 10 মাস ইউজ করতে পারবে।
ফুললি ফ্রেশ। আচ্ছা,
আর এই গাড়ি সাধারণত যারা ভাড়ায় চালাবে, ওভারে চালাবে, তাদের জন্য সবচেয়ে বেস্ট। 2006-এর মডেল, লাস্ট মডেল এটা। এই যে 14 ভার্সেস গাড়ি, এটা হলো আপনার সিএনজি অকটেন ড্রাইভ।
এবং টায়ারগুলি আলহামদুলিল্লাহ ভালো।
জি,
এই যে ভিতরে দেখেন,
কোনো কাজ নাই গাড়িতে।
মানে এক দেখাতে গাড়ি পছন্দ হবে।
জি।
আর এটা জি করলা বললে ভুল হবে না।
এটা জি করলা বলাই চলে, কারণ এই ধরনের গাড়ি খুব কম।
জি, এবং এক্স করোলার মতো সবচেয়ে হাই গ্রেড গাড়ি, তাই তো?
জি, হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, এখন আমরা প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করি। ভাই, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার পেপারস কিন্তু আপ টু ডেট, একদম 26 সাল 27 সাল পেপারস।
আচ্ছা,
আর গাড়িতে কোনো কাজ নাই, একদম 100% ওকে আছে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমি 12,50,000 টাকা ঈদ উপলক্ষে, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আরো দামাদামি অপশন আছে।
যে হালকা পাতলা, তেমন কোনো অপশন নাই।
আচ্ছা, হালকা পাতলা। টাকা ইনকাম করার মেশিন সামনে টয়োটা প্রোবক্স, এটা ডিটেলসটা বলেন।
জি, প্রোবক্স। জি, এটা 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, একদম আনটাচ গাড়ি। গাড়িতে হ্যাঁ, CNG octane drive, paper up to date, হাজারে এক পিস ভাই, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, শুধু সামনের গ্লাসটা ফাটা আছে ভাই একটু,
সিএনজি করা ভাই, paper up to date, এটাও 1001 পিস গাড়ি। আচ্ছা, এই যে লাইটগুলি অরিজিনাল লাইট, সামনের গ্লাসটা
এ অরিজিনাল গ্লাস একটু ফাটা আছে।
আচ্ছা চাইলে আপনারা চেঞ্জ করে দিবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এবং টায়ারের কন্ডিশন কি?
টায়ারের কন্ডিশন ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, এখনো নতুনের মতো ব্রিজস্টোন টায়ার।
আচ্ছা, ব্রিজস্টোন টায়ার। এবং ডান পাশ থেকে যে ড্যাশবোর্ডটা
জি, এসি ইঞ্জিন 100% ওকে আছে।
এবং সিট কাভারটা শুধু চেঞ্জ করতে হবে, এটা বোধহয় যেভাবে আনা হয়েছে ওইভাবেই আছে না?
হ্যাঁ, সিট কাভারটা চেঞ্জ করতে হবে, এইভাবেই আছে।
আর এটা হইলো ভাই স্টার্টিং পাওয়ার গিয়ার অটো, কয় দরজা ম্যানুয়াল?
এটা চার দরজাই ম্যানুয়াল।
4 দরজার, মানে ডিএক্স গাড়ি।
হ্যাঁ, ডিএক্স গাড়ি। এই যে পিছনের লাইটটা, এইটাও চেঞ্জ করতে হবে, আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা, আপনার চেঞ্জ করে দেবেন,
হ্যাঁ, আমি চেঞ্জ করে দিব। আর সিট কভারটা আমি চেঞ্জ করব না, যেটা আছে এইভাবেই থাকবে। আর এটা সিএনজি অকটেন ড্রাইভ, 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, আপনার পেপারস আপ টু ডেট, Probox। যদি কেউ ভাড়ায় চালাতে চায় এরকম একটা গাড়ি নিয়ে অনায়াসে ভাড়া চালাতে পারবো, অনায়াসে চালাতে পারবো।
2-4 বছর নিশ্চিন্তে চালাইতে পারবে।
হ্যাঁ, এটার প্রাইস দিছি আমি ঈদ উপলক্ষে 6,50,000 টাকা দেই নেই, আজকে আমি দিব 6,20,000 টাকা, আরো 30,000 কম, 6 লক্ষ, আরো 6,20,000 টাকা, তারপরও আমি সম্মান করব।
আচ্ছা, আরো 30,000 কমায় দিচ্ছেন, আরো কমবে। আচ্ছা, তারপর নোয়া কেয়ার 42 দেড়
তারপর আমি একটা রয়্যাল ক্রাউন দেখাই, রাজকীয় গাড়ি রয়্যাল ক্রাউন।
রাজকীয় গাড়ি ভাই, প্রত্যেক কালেকশন করলেন।
এটা হলো 97 মডেল,
আচ্ছা,
এটা এলপিজি অকটেন ড্রাইভ, আর গাড়িটা হলো সিসি 2000।
2000 সিসির গাড়ি।
হ্যাঁ, 2000 CC, papers up to date, এবং গাড়িটা ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এসি ইঞ্জিন 100% ওকে আছে।
আচ্ছা, রয়্যাল ক্রাউন মানে আগের দেশে রাজারা বা শিল্পপতিরা চলতো কি, এবং ব্রিটেনের রানীও বোধ হয় রয়্যাল ক্রাউন
জি, রয়্যাল ক্রাউনেই চলছে।
এবং এই ব্রিটেনের রানীর এই মুকুট দেখেই বোধ হয়
হ্যাঁ, এটা অরিজিনাল মনোগ্রাম।
এই মনোগ্রামটা তৈরি করছে। এবং এই যে দেখেন সিটগুলি অরিজিনাল সিট, কাভার লাগানো নাই।
এবং সিসি কত এটা ভাই?
2000।
2000। এবং দেখেন কাঠ wooden, TV navigation, back camera, all option auto, টায়ারগুলি নতুন। এবং এই যে দেখেন লাইটগুলি অসাধারণ এবং কালারটা অরিজিনাল ভাই।
জি, অরিজিনাল।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এইটা প্রায় paper up to date, 97 model, 2001-এর registration, royal crown. এটার সিসি 2000। এটার প্রাইস দিছি আমি এতদিন 13 লক্ষ টাকা দিছিলাম, আজকে ঈদ উপলক্ষে 12,80,000 টাকা।
মানে আশিতে আরো কিছু কমবে,
আরো কিছু কমতে পারে আলোচনার সাপেক্ষে।
ঈদ উপলক্ষে সম্মান করবেন আর কি যতটুকু পারেন।
জি, ঈদ উপলক্ষে 12,80,000 টাকা।
আচ্ছা, তারপরে
এক্স নোয়া।
টাকা ইনকাম করার কি ভাই মেশিন, এটা ডিটেলসটা বলেন।
জি, এটা ভাই 2002-এর মডেল, এক্স নোয়া, 2007-এর রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ গাড়ি, কোনো কাজ নাই।
আচ্ছা, কোনো কাজ নাই
না, কোনো কাজ নাই, একদম নিবো আর চালাইবো।
এবং লাইটগুলি অসাধারণ অরিজিনাল।
CNG octane drive.
আর আমি একটা জিনিস দেখছি ভাই, অন্যান্য শোরুমে থেকে আপনাদের শোরুমে প্রায় 50 থেকে 1 লাখ টাকা দাম কম থাকে।
জি।
এবং সিকিউরিটি সিস্টেম, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল এবং এসি টাচ, মার্বেল উডেন।
জি,
এটা কি সানরুফ মনরুফ আছে?
না, সানরুফ নাই,
দরজা ম্যানুয়াল
দরজা ম্যানুয়াল।
এবং দরজা ম্যানুয়াল। আপনারা আমি অনুরোধ করব যে আপনার কালেকশনে আসেন, দেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে আর আপনার বাজেট অনুযায়ী গাড়ি থাকবে। ব্যাকলাইটগুলি কি অবস্থা জাহাঙ্গীর ভাই?
ভাই একদম অরিজিনাল ভাই, অরিজিনাল জাপানি।
ডান পাশে ব্যাকলাইট অরিজিনাল,
জাপানি, জাপানি ভাই। এই দেখেন, ওয়াইফারের একটা ইয়া পর্যন্ত, কভার পর্যন্ত কমপ্লিট করা আছে।
চেঞ্জ করা হয়নি,
হ্যাঁ, চেঞ্জ করা হয় নাই। এটা CNG octane drive.
CNG octane drive.
জি, পেপার আপ টু ডেট।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এইটি এক্স নোয়ার প্রাইস দিছি আমি একদম ভাই ঈদ উপলক্ষে এই রমজানের শেষ প্রান্তে আইসা আমি এটার প্রাইস দিছি এতদিন 10,50,000 টাকা, আজকে এটার প্রাইস দিব আমি 10 লক্ষ টাকা।
আচ্ছা, মানে 50,000 নাই।
নাই।
আচ্ছা, তারপরে
আমার প্রত্যেকটা গাড়িতে আজকে যে অফার ডফার ডিসকাউন্ট,
ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এই যে নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল, দুইটা নিশান এক্সট্রাইল আছে, একটা সানরুফ আর একটা হার্ড টপ, একটা 6-এর মডেল, একটা 7-এর মডেল, দুইটা আছে, দুইটা দুইটা।
আচ্ছা, হাটটপ 6-এর মডেল, 7-এর মডেল, মানে জোড়া দুই ভাই।
হ্যাঁ, নিশান এক্সট্রাইল দুইটা, দোনোটা গাড়ি অনলি অকটেনে চালিত, অনলি অকটেন।
আচ্ছা, মানে এত কম চলছে গাড়ি।
জি, এই দেখেন গাড়ি একদম ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার, অরিজিনাল লাইট, untouch, untouch গাড়ি।
লাইটগুলি কি অবস্থা? ওরে বাবা, এবং যেভাবে আনা হয়েছে ওইভাবেই রাখা হয়েছে, দাগ আছে হালকা পাতলা।
জি জি
11 সিরিয়ালের গাড়ি।
জি, এটা 2006-এর মডেল।
এবং এই যে সানরুফ, তাই তো মুন্ডুপ নাই।
জি, না, এটা সানরুফ আছে এবং সানরুফও ভাই অটো, অটো।
আচ্ছা, অটো অটো।
হ্যাঁ, আর ভিতরে দেখেন ভাই একটা টিভি আছে অনেক বড়, দেখার মতন।
আচ্ছা, এটা 10 ইঞ্চি মনিটর।
বুঝছেন? আর দেখছেন ভিতরে সিট কাভার, ইন্টেরিয়রটা বিস্কিট।
এবং এই যে সানরুফটা আমি খুলে দেখাই, এই যে সানরুফ।
জি।
আচ্ছা, এবং পিছন থেকে দেখাই, ওই যে দেখেন সানরুফ, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র না?
জি।
ব্যাকলাইট গুলি অরিজিনাল এবং রূপবার অরিজিনাল। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি। এটা পেপার বাই ফেল আছে।
কয় বছর?
পেপার ফেল আছে, পেপার ফেল অবস্থায় এটার দাম দেবো ভাই।
কত?
এটার পেপার ফেল অবস্থায় 9 লক্ষ টাকা দাম।
হ্যাঁ,
9 লাখ, 9 লাখ আস্কিং প্রাইস।
আজকে তাও আজকের প্রাইস, মানে কোটি টাকার গাড়ি লাখ টাকার ফিল।
আসলে হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, তারপরে কোনটা?
এরপরে ভাই এই যে ফিল্ডার, ফিল্ডার এগুলিও ভাই টাকা কামানোর মেশিন।
ফিল্ডার, সামনে তো যাই আমরা। ইয়েস।
বাংলাদেশে যদি টাকশাল থাকে তো এই টাকশালটা ভাই আমার এখানে ভাই, এটা টাকশাল না ভাই, এটা হইলো গাড়ি শাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, গাড়ি সাল।
গাড়ি ভরপুর গাড়ি ভাই। এই যে ব্যবসা করার জন্য যদি কেউ চায় এক্সিও ফিল্ডার আমার কাছে আসবে, এই যে এক্সিও ফিল্ডার।
হ্যাঁ, এবং গাজীপুরে আছে টাকশাল, আর এটা আছে গাড়ির শাল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন 2011 মডেলের, 2011 মডেলের গাড়ি, এটা 2017-তে রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, আপনার CC 1500, all option auto, CNG octane drive, গাড়িতে এক সুতা পরিমাণ খোলা কাটা নাই, চারটা টায়ার অ্যালয় সহ নতুন লাগানো হয়েছে,
আচ্ছা আচ্ছা, এবং কালারটা কি সিলভার এবং অরিজিনাল, এবং হিটার সহ আছে
সিলভার, সামনে পিছে গ্লাস অরিজিনাল। জি একদম চারটা চাক্কা নতুন লাগানো হয়েছে,
নতুন একবারে। জি, এবং ভিতরে হলো black,
AC engine 100% okay.
Black interior, এবং এক্সিও লোগো আছে, লাইটিং লোগো ব্র্যান্ডিং করা, তাই তো?
জি জি,
এবং আমি ভিতরটা দেখাই, এই যে দেখেন, এবং সিট কাভার গুলি দামি সিট কাভার। যারা মালামাল ক্যারি করবেন, ভাড়ায় চালাবেন, তাদের জন্য এই গাড়ি।
সময় তো নাই ভাই, মাত্র কালকের দিন সময় আছে, ব্যাংক খোলা।
আচ্ছা,
যদি কেউ গাড়ির প্রয়োজন হয় তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন, হ্যাঁ গাড়ি পাওয়া যাবে।
তাহলে গাড়ি পাওয়া যাবে।
আর এই শেষ মুহূর্তে আমি যেই অফার দিছি এই অফারে পরবর্তীতে পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত?
এইটার পেপার আপ টু ডেট। এই এক্সিও ফিল্ডার 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটার প্রাইস দিছি একদম মানে এই ঈদ উপলক্ষে 14,50,000 টাকা, 14,50,000।
পানির দামে। আপনার শোরুমের ঠিকানা বলেন ভাই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি। এখানে আসলে আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।